আমাদের ইউনিভার্সে খুঁজে পাওয়া এখনো পর্যন্ত সবথেকে শক্তিশালী বস্তু হচ্ছে ব্ল্যাকহোল। আর এই ব্ল্যাকহোল এতটাই শক্তিশালী যে আমাদের সূর্যকে এই ব্ল্যাকহোল একটি পরমাণুর আকারে কনভার্ট করে দিতে পারে। শুধু এটাই না, এর মধ্যে আরও এমন অনেক প্রকারের ডার্ক প্রপার্টিস আছে যেটা আমাদের সম্পূর্ণ ইউনিভার্সকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। ব্ল্যাকহোল তৈরি সম্পর্কে যেমনটা আমরা জানি, যখন একটি ছোট্ট স্থানে অনেকটাই ডেন্সিটি বা ঘনত্ব বৃদ্ধি পায় এবং এর সেন্টারের গ্র্যাভিটি প্রচণ্ড শক্তিশালী হয় এবং যে কোনো অবজেক্ট যদি এই ব্ল্যাক হোলের কাছে আসে তাহলে এই ব্ল্যাকহোল সে বস্তুকে গ্রাস করে নেয়। এবং কি আমাদের ইউনিভার্সের সবথেকে দ্রুত গতিতে চলা আলো সেটাও এই ব্ল্যাক হোলের হাত থেকে রক্ষা পায় না। আজকের এই ভিডিও থেকে আমরা ব্ল্যাক হোলের সম্পর্কে এমন কিছু ইনফরমেশন জানবো যেগুলো এখনও পর্যন্ত আপনার অজানা রয়ে গিয়েছিল। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। যদি আপনি একটি ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যান তাহলে কতটা ক্ষতি হবে বলে আপনার মনে হয়? আপনার ততক্ষণ পর্যন্ত ক্ষতি হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের মধ্যে পৌঁছে যাচ্ছেন। এটিকে ছোট্ট একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। ধরুন আপনি একটি নদীতে সাঁতার কাটছেন আর ওই নদীটি একটি জায়গায় গিয়ে ঝর্ণায় পরিণত হয়েছে এবং এই ঝর্ণার কোনো শেষ নেই। অর্থাৎ আপনি সাঁতরে যতক্ষণ পর্যন্ত না সেই ঝর্ণার কিনারে এসে পৌঁছাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি সুরক্ষিত। কিন্তু যখনই আপনি ওই ঝর্ণায় পড়ে যাবেন তখন আপনার কাছে দ্বিতীয় কোনো পথ থাকবে না, কারণ আপনি যতই ঝর্ণার কিনারে আসবেন ততই কিন্তু ঝর্ণার টান অনুভব করবেন। ঠিক তেমনই যতই আপনি ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের কাছে আসবেন ততই আপনি ব্ল্যাক হোলের গ্র্যাভিটিকে অনুভব করতে শুরু করবেন। আর এই কারণেই যখনই আপনি ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনকে পার করবেন তখনই আপনি ব্ল্যাক হোলের মধ্যে প্রবেশ করতে শুরু করে দেবেন। আর এই EventHorizon বর্ডারটি ইউনিভার্সের বাকি অংশের থেকে ব্ল্যাক হোলকে আলাদা করে রেখেছে। মানে ব্ল্যাক হোলের বাইরের যে জগৎটি আছে সেটি একটি আলাদা জগৎ এবং ব্ল্যাক হোলের যে EventHorizon আছে সেটার ভেতরে একটি আলাদাই জগৎ বাস করছে। আর এটাকে আমরা আলাদা জগৎ এই কারণে বলছি কারণ ব্ল্যাক হোলের ওই ভেতরে কি হয় সেটা আজ পর্যন্ত আমরা জানতে পাইনি। কিন্তু কিছু মহান বিজ্ঞানী যারা এই ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের ভেতরে কি হচ্ছে সেটা নিয়ে বেশ কিছু থিওরি দিয়ে গিয়েছে, যেখান থেকে আমরা একটি ধারণা পাই যে ব্ল্যাক হোলের ভেতরে কি হতে পারে। কিন্তু এটাও ঠিক, এই থিওরিগুলি এখনও পর্যন্ত সঠিকভাবে প্রমাণিত নয়। ব্ল্যাকহোল রেডিয়েশনের মাধ্যমে তার মাস মানে ভরকে বাইরে বের করে দেয়। ঠিক যেমনভাবে একটি পাত্রে যখন আমরা জলকে গরম করি তখন বাষ্প হয়ে জল উড়ে যায়, আর ব্ল্যাক হোলের ক্ষেত্রেও ঠিক তাই হয়। আর এটাকে বলা হয় HawkingRadiation. ব্ল্যাকহোল প্রতি মুহূর্তে রেডিয়েশন রূপে তার ভরকে হারাচ্ছে, কিন্তু এই গতিটি অবিশ্বাস্য রূপে খুবই স্লোলি চলছে। আমাদের সূর্যের আকারের একটি ব্ল্যাক হোলের 0.0000001% ভরকে রেডিয়েশন রূপে বাইরে বের করার জন্য ব্ল্যাক হোলের 10,000 বিলিয়ন বছরের সময় লেগে যাবে।
এটা সত্যি ভীষণই অবাক করার মতো, তাই নয় কি? আর ব্ল্যাক হোলের মধ্যে এই প্রক্রিয়া কন্টিনিউ চলতেই থাকে এবং যখন কয়েক ট্রিলিয়ন বছর পর আমাদের এই ইউনিভার্সের শেষ তারাটিরও মৃত্যু হবে, তখন এই সমস্ত ব্ল্যাকহোল ধীরে ধীরে ছোট হতে হতে অন্ধকারে মিলিয়ে যাবে আর রেখে যাবে কিছুটা রেডিয়েশন। কিন্তু এটাও ঠিক, এতটা সময়ের মধ্যে এই ব্ল্যাকহোল তার আশেপাশে যে সমস্ত অবজেক্ট থাকবে সেগুলোকেও সে গ্রাস করতে থাকবে। আর কিছু বিজ্ঞানী এমনটা সম্ভাবনা করেন যে এই ব্ল্যাকহোল একসময় সম্পূর্ণ ইউনিভার্সকেই তার ভেতরে নিয়ে নেবে এবং কিছু ফান্ডামেন্টাল ইনফরমেশনকে ডিলিট করে দেবে। এখন এই ইনফরমেশন এটা আসলে কি? ইনফরমেশন মানে তথ্য, ভীষণ স্পষ্ট একটি জিনিস। এটি বর্ণনা করে একটি কোনো বস্তু বা পার্টিকেলসের নির্দিষ্ট কিছু অ্যারেঞ্জমেন্টকে। আসুন একটি উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। মনে করুন আপনার কাছে কয়েকটি কার্বনের পরমাণু রয়েছে। এখন এগুলোকে আপনি এমনভাবে সাজালেন যার থেকে এটি একটি কয়লার রূপে পরিণত হয়েছে। এবার যদি ওই কার্বনগুলোকেই একটু অন্যরকমভাবে সাজান তাহলে সেটা একটি ডায়মন্ডে পরিণত হবে। এখানে আপনি হয়তো বুঝতে পারলেন যে পরমাণু একই, কিন্তু সেটাকে আলাদা আলাদাভাবে সাজানোর পর এক একটি আলাদা আলাদা বস্তুর নির্মাণ হচ্ছে। এখন যদি আমরা এর অ্যারেঞ্জমেন্টকে আরও কমপ্লিকেটেড করে দেই এবং যদি আরও কিছু অ্যাটম বা পরমাণুকে যোগ করি তাহলে আমরা হয়তো একটি আম পেয়ে যাব। এরপরে যদি আমরা আবার অ্যারেঞ্জমেন্টকে পরিবর্তন করি, দেখা যেতে পারে আমরা একটি কুকুরের তৈরি করে নিয়েছি। অর্থাৎ যেমনটা আমরা জানি, আমাদের এই সমস্ত কিছুর সৃষ্টি হয়েছে ছোট ছোট পরমাণুর দ্বারা এবং এই সমস্ত পরমাণুগুলোর যে অ্যারেঞ্জমেন্ট আছে সেগুলোকে আলাদা আলাদা করে আমরা আলাদা আলাদা জিনিস তৈরি করতে পারি। অর্থাৎ যেভাবে বিল্ডিং ব্লকস দিয়ে আমরা একটি বাড়ি তৈরি করতে পারি, ঠিক একইভাবে ওই বিল্ডিং ব্লকস দিয়ে আমরা গাড়িও তৈরি করতে পারি। এবার হয়তো আপনারা বুঝতে পারলেন যে এই সমস্ত যে পরমাণু আছে এগুলো বিল্ডিং ব্লকসের মতোই, কিন্তু এই বিল্ডিং ব্লকসের যে অ্যারেঞ্জমেন্ট আছে সেগুলোকে আমরা ইনফরমেশন বা তথ্য বলে থাকি। যদি ইনফরমেশন না থাকতো তাহলে একটি বিড়াল, একটি পাখি, একটি কার, এগুলোর মধ্যে কোনো প্রকার পার্থক্য থাকতো না। কোয়ান্টাম মেকানিক্সের সূত্র অনুযায়ী ইনফরমেশন হচ্ছে অবিনশ্বর। এর অর্থ যাকে কখনোই বিনাশ করা যাবে না। এটি নিজের আকারকে পরিবর্তন করতে পারে, কিন্তু এর কখনোই বিনাশ হবে না। উদাহরণ হিসাবে যদি আপনি একটি কাগজকে পুড়িয়ে ফেলেন এবং ওই পোড়ানোর পর কিছুটা ধোঁয়া এবং ছাইয়ের তৈরি হলো, এখন আপনি ওই ধোঁয়া আর ছাইয়ের সাহায্যে কি ওই কাগজটিকে পুনরায় তৈরি করতে পারবেন? আপনি হয়তো এটার উত্তর বলবেন না, এটা কখনোই সম্ভব নয়। কিন্তু কোয়ান্টাম থিওরির অনুসারে আপনি যদি প্রত্যেকটি কার্বন কণার সঠিক অবস্থানকে জানতে সক্ষম হন তাহলে আপনি পুনরায় কাগজটিকে তৈরি করতে পারবেন। আর আপনি যদি কোনোভাবে এমনটা করতে সক্ষম হয়ে যান তাহলে আপনি সমস্ত ইউনিভার্সের অতীত এবং ভবিষ্যৎকে জানতে সক্ষম হয়ে যাবেন। এবং কি শুধুমাত্র আপনি জানতে পারবেন এমনটাই নয়, সেই সাথে আপনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে কন্ট্রোলও করতে পারবেন। এটি একটি হাইপোথেটিক্যাল থিওরি। আমাদের এই ইউনিভার্সে যে ইনফরমেশন আছে এগুলো ডিলিট হয়ে যায় না, এটি শুধু তার আকারকে পরিবর্তন করে। আর এটাকে ডিকোড করা বর্তমান সময়ে আমাদের জন্য ইম্পসিবল।
অর্থাৎ ইনফরমেশন আমাদেরকে বলে যে প্রতিটি জিনিস কেন প্রতিটি জিনিসের থেকে আলাদা এবং কোনটিকে কি হওয়া উচিত, এবং ব্ল্যাক হোলের ঠিক বিপরীত কিভাবে ব্ল্যাকহোল সবকিছুকে নিজের মধ্যে নেয় এবং সবকিছুকে কিভাবে একই রকমের বানিয়ে দেয়। এর মানে হচ্ছে ব্ল্যাকহোল যে কোনো বস্তুকে তার পূর্বের আকারে পরমাণুতে রূপান্তর করে দেয়। অর্থাৎ এই ব্ল্যাকহোল হচ্ছে ইনফরমেশনকে ডিস্ট্রয় করে, যার কারণেই তৈরি হয় InformationParado. InformationParado এর যে মূল ধারা সেটাই হচ্ছে যে ইনফরমেশন কখনো শেষ হয়ে যেতে পারে না। প্যারাডক্সের অর্থ আপাত বিরোধী হলেও সত্য। উদাহরণ হিসেবে আমরা গ্যালিলিও গ্যালিলির কথা বলতে পারি। তিনি যখন সর্বপ্রথম এমনটা বলেছিলেন যে আমাদের এই পৃথিবী ফ্ল্যাট নয়, এটা গোল, তখন কিন্তু অনেকেই এই কথা বিশ্বাস করেনি, কিন্তু এখন আমরা সেই কথা বিশ্বাস করি। অর্থাৎ সেই সময় এই জিনিসটি একটি প্যারাডক্স হলেও জিনিসটি কিন্তু সত্য ছিল। যাই হোক বন্ধুরা, কোনো কিছু আছে বা নেই এটা নির্ভর করে ইনফরমেশনের উপরে। ইনফরমেশন না থাকলে সমস্ত কিছুই আপেক্ষিক। তাহলে এখন আমরা কিভাবে এই ইনফরমেশন প্যারাডক্সকে সলভ করব? বন্ধুরা, এর কয়েকটি সম্ভাবনা আছে। তার মধ্যে এক, ইনফরমেশনের হারিয়ে যাওয়া। অর্থাৎ এমনটা হতে পারে ব্ল্যাক হোলের ভেতরে কোনো কিছু পড়ে যাওয়ার পর সেই জিনিসটির ইনফরমেশন হারিয়ে যায় এবং আমাদের Physics এর সমস্ত সূত্র অকার্যকর হয়ে যায়। এটা শুনতে অনেকটা ভয়ঙ্কর মনে হলো, কিন্তু বিষয়টি কিন্তু ভীষণই ইন্টারেস্টিং হবে। নাম্বার 2, ইনফরমেশনের লুকিয়ে যাওয়া। এমনটা হতেই পারে ব্ল্যাকহোল সবকিছু গ্রাস করে নেওয়ার পর ব্ল্যাকহোল নিজে একটি ছোট্ট ব্ল্যাক হোলের জন্ম দেয়, যেখানে এই সমস্ত প্রকারের ইনফরমেশন স্টোর হয়ে থাকে, আর ওটাকে হয়তো আমরা কোনোদিনও দেখতেও পারবো না আর অ্যাক্সেসও করতে পারবো না। আর অপরদিকে টেকনিক্যালি ওই জিনিসগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়নি, অর্থাৎ সমস্ত রকমের ইনফরমেশন কোথাও একটা সেভ হয়ে রইল। মনে করুন একটি নষ্ট হার্ড ডিস্কের মধ্যে আপনার অনেকগুলো পিকচার আছে, আর ওই হার্ড ডিস্কটি কোনো কারণে নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনি ছবিগুলোকে দেখতে পাচ্ছেন না, কিন্তু তার মানে এই নয় যে টেকনিক্যালি ওই জিনিসগুলো যে ডিলেট হয়ে গেছে। আর হয়তো ঠিক এই ধরনের ঘটনা ব্ল্যাক হোলের সাথেও হতে পারে। অর্থাৎ কোনো একটি ব্ল্যাকহোল যেখানে সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পরও হতেও পারে যে সেখানে সবকিছু ধ্বংস হয়ে যায়নি, হতে পারে সেখানে ব্ল্যাক হোলের একটি ছোট্ট অংশ থেকে গেছে। নাম্বার 3, ইনফরমেশন সেভ থাকা। হতে পারে ব্ল্যাকহোল সবকিছুকে গ্রাস করার পর ইনফরমেশনগুলোকে রেখে দেয়। যদি কখনো এমনটা সম্ভব হয় যে আমরা ব্ল্যাক হোলে যেতে পারলাম এবং সেখানে গিয়ে তাহলে আমরা দেখতে পাবো হয়তো ব্ল্যাকহোল এখনো পর্যন্ত যে সমস্ত জিনিসকে গ্রাস করেছে এবং সেগুলো ঠিক একই রকমভাবেই ব্ল্যাক হোলের ভেতরে রয়ে গেছে। নাম্বার 4, সমস্ত কিছুই হলোগ্রাফ। HawkingRadiation থিওরি অনুযায়ী ব্ল্যাক হোলের EventHorizon এ ব্ল্যাকহোল যা কিছুকে গ্রাস করে তার ইনফরমেশন সেখানে কোডিংয়ের মাধ্যমে অবস্থান করে। অর্থাৎ আপনি যদি কোনোভাবে সেই কোডিংকে কোনো যন্ত্রের সাহায্যে বুঝতে পারেন তাহলে সেটিকে স্টোর করে আপনি অন্য কোথাও নিয়ে যেতে পারবেন এবং সেটিকে ডিকোড করে আমরা হলোগ্রাফের আকারে গ্রাস হয়ে যাওয়া বস্তুকে আবারও তৈরি করতে পারবো। অর্থাৎ 2D coding থেকে 3D hologram তৈরি করতে পারবো, যেটা কিনা একটি নতুন ব্রহ্মাণ্ডের তৈরি করবে।
যাই হোক বন্ধুরা, আপনি কি জানেন আমাদের এই ইউনিভার্সের সবথেকে ছোট্ট যে ব্ল্যাকহোল আমাদের মানব ইতিহাসে এখনো পর্যন্ত যা যা ঘটেছে এবং ভবিষ্যতে আরও যা যা ঘটবে তার থেকেও কয়েক লক্ষ গুণেরও বেশি ইনফরমেশন স্টোর করতে পারবে। এবং ব্ল্যাকহোল যত বেশি ইনফরমেশনকে স্টোর করতে পারবে ওই ব্ল্যাক হোলের আকার তত বেশি বাড়তে থাকবে। অর্থাৎ ব্ল্যাকহোল হচ্ছে আমাদের এই ইউনিভার্সের একটি হার্ড ড্রাইভ। যেমন একটি বড় আকার লাইব্রেরিতে যতটা ইনফরমেশন আছে তার থেকে কয়েক হাজার গুণ অধিক ইনফরমেশন আমরা মোবাইলের মধ্যেই স্টোর করতে পারবো। শুধু এখানে কোডিংটি আলাদা। আমরা লেখার জন্য যে সমস্ত ওয়ার্ডগুলোকে ব্যবহার করি সেটাও একটা কোডিং, এবং মোবাইলের মধ্যে যে স্টোর হয়ে আছে ইনফরমেশনগুলো সেগুলো একটি কোডিংয়ের মাধ্যমেই আছে। এখন এই কারণেই অনেক বিজ্ঞানী এমনটা মনে করেন এই সমস্ত ব্ল্যাকহোল হাজার লক্ষ তারার ইনফরমেশনকে তার ভেতরে স্টোর করতে পারে এবং ওইখানে তৈরি হতে পারে একটি আলাদাই ব্রহ্মাণ্ডের। এবং যদি এই থিওরিটি সত্যি হয়ে থাকে তাহলে এমনটা হতেই পারে আমরা হয়তো কোনো ব্ল্যাক হোলের মধ্যেই বসবাস করছি, আর এই ব্ল্যাক হোলের মধ্যেও অনেক ব্ল্যাকহোল রয়েছে। এই সমস্ত শোনার পর আপনারও হয়তো মাথা ঘুরতে শুরু করেছে, তাই না? এই সমস্ত থিওরিগুলি সত্যি ভীষণই কমপ্লিকেটেড। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সেই সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.